নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করব ডেকে ডেকে মরে গেলেও কেন ঘন ঘন আত্মীয়র বাড়ি যাওয়া উচিত নয়, এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে চ্যানেলে, দেখে আসবে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এপিজে আব্দুল কালামের দৃষ্টিভঙ্গিতে আপনার আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি। তবে ডেকে ডেকে মরে গেলেও তাদের বাড়িতে ঘন ঘন যাওয়া উচিত নয়। এই বিষয়ে এপিজে আব্দুল কালাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তার মতে, নিজের স্বাধীনতা ঘন ঘন যাওয়ার ফলে আপনার ব্যক্তিগত জীবনে এবং কাজে ব্যাঘাত ঘটতে পারে। নিয়মিত যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ, তবে নিজের স্বাধীনতাও বজায় রাখা উচিত। বারবার যাওয়ার ফলে আপনার আত্মীয়দের ওপর চাপ পড়তে পারে। তাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ এড়িয়ে চলা উচিত। আত্মনির্ভরতা, অতিরিক্ত নির্ভরতা এড়িয়ে চলুন, নিজের সমস্যা সমাধানের চেষ্টা করুন। সীমা নির্ধারণ, সুস্থ সম্পর্কের জন্য সীমা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আন্তরিকতা বিপরীত প্রভাব ফেলতে পারে। চলুন বন্ধুরা, এবার এপিজে আব্দুল কালামের অনুপ্রেরণামূলক কিছু উক্তি শুনে নেওয়া যাক। ঘুমিয়ে যেটা দেখেন সেটা স্বপ্ন নয়, বরং যা আপনাকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন। আগামী প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য নিজের বর্তমানকে বিসর্জন দিতে হবে। যে কোনো বিদ্যার্থীকে প্রশ্ন করতে জানতে হবে, এটাই তার সর্বোত্তম গুণ। দেশের সবচেয়ে ভালো মস্তিষ্ক ক্লাসরুমের পেছনের বেঞ্চে পাওয়া যেতে পারে। যারা অপেক্ষায় বসে থাকে তারা শুধুমাত্র দেশের তলানিটুকুই পায়, যতটুকু চেষ্টার পর থেকে যায়। জীবনে কষ্ট করে সুখ পেলে তবেই তার মর্যাদা বোঝা যায়। শিখরে পৌঁছানোর জন্য শক্তির প্রয়োজন, এভারেস্টে হোক বা অন্য কোথাও। আপনি যদি সূর্যের মতো জ্বলতে চান, তাহলে প্রথমে পৃথিবীর মতো জ্বলতে শিখুন। দুঃসাহসের বিপরীত শব্দ ব্যর্থতা নয়, বরং ঝুঁকি না নেওয়া। জীবনে সফলতা আসে স্বপ্ন দেখার ফলে নয়, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কাজ করার ফলে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।